সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আ- আজকের এই বাজার কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো। দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ দর্শক, বিভিন্ন সাইজের এবং খুবই ভালো কোয়ালিটির এখানে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তারপর একটু নর্মাল কোয়ালিটিরও রয়েছে দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটু নর্মাল কোয়ালিটির নাটোরের আহ, রসুন দর্শক, একটু ছোট সাইজের দর্শক। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন রয়েছে। তো এই রসুন আজকে বিক্রি হচ্ছে করে আহ, কত করে দেশি রসুন। তারপরে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে দর্শক, হালি পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে আপনার হালি পেঁয়াজের দাম? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ, এগুলো কিন্তু ছিচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আমদানি কিন্তু অনেকটা কমতির দিকে এবং বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে এই বাজারে দর্শক কেমন রয়েছে আপনার আহ, এই চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আপনার আহ, যে চায়না আদা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা দরে কিন্তু আহ, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান যে আদাটা রয়েছে সেগুলো কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার নব্বই নব্বই পঁচানব্বই মানে আহ, নব্বই পঁচানব্বই টাকা দরে দর্শক। এরপর আপনারা আমরা জানাবো যে আজকে দেশি রসুন বাজার কেমন রয়েছে। দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র ষাট সত্তর টাকা দরে কিন্তু আপনার দেশি রসুন বিক্রি হচ্ছে। মাতার বাজারে কিন্তু আশি পঁচাশি টাকা দরে কিন্তু দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকে বাজার। তারপরে আলুর বাজার, আলুর বাজারে কিন্তু ধর দর্শক ষোলো পনেরো পনেরো ষোলো অ্যাবে কিন্তু আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে দর্শক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনার দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।